আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
সারা বাংলা জুড়ে হিন্দুদের উপর অত্যাচার, তার প্রতিবাদে ও হিন্দুত্ব রক্ষার্থে নৈহাটি বর্মা মন্দির থেকে গরিফা হনুমান মন্দির পর্যন্ত এক মহামিছিলের আয়োজন করে। এই মিছিলের প্রধান হিসেবে ছিলেন পদ্মশ্রী প্রাপ্ত কার্তিক মহারাজ ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সংসদ শ্রী অর্জুন সিং। জেলা সংবাদ টিভি প্রতিবেদন ও খবর পিনাকি চক্রবর্তী।
পার্বতী পতে হর হর মহাদেব।
পুজো তো হবে না।
আগে কিন্তু সব দিকে হিন্দুরা বিপন্ন, কি বলবেন?
সারা পশ্চিমবঙ্গের মানুষ এটা জেনেছেন, হিন্দু বিপন্ন। মিডিয়া যেভাবে প্রচার করেছেন আমরা জানতাম না। বাংলাদেশে যে হিন্দুদের প্রতি অত্যাচার, আজকে পশ্চিমবঙ্গে সেই দৃশ্য আমরা দেখছি। আমাদের মুর্শিদাবাদ, মালদা, মহেশতলার যে ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা খুব চিন্তিত, বিশেষ করে বাংলার মানুষ। আজকে সেই বাংলার জাগরণ এসছেন। আজকে যেভাবে আমাদের ধর্মের নামে আমাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, পিতাকে হত্যা করছেন, পুত্র রক্ষা করতে গিয়ে পুত্র মারা যাচ্ছেন, এটা আপনারা সব দেখছেন। বিশেষ করে মিডিয়া আপনারা আজকে প্রচার করছেন, তুলে ধরেছেন, এটা আমরা জানতে পারতাম না। আজকে সোশ্যাল মিডিয়ার জন্য এটা জানতে পেরেছি। আজকে তার জন্য এখানে এসছে আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন দা।
কি বার্তা দেবেন বঙ্গের সমাজে, কি বার্তা দেবেন আজ?
তিনি আহ্বান করছেন একতাবদ্ধ হওয়া, হিন্দু হিন্দু আমরা এক হব, हिंदू समाज को तोड़ना नहीं जोड़ना चाहिए। इसीलिए भगवान राम अवतार हुआ है, जो गिरिवासी, आदिवासी, वनवासी लोग के साथ मिल करके रावण के परास्त किया है। 14 साल भगवान राम वनवास में था, अभी 14 साल पूर्ण हो गया, अभी भगवान फिर आएंगे, राजमुकुट
26শে কি নতুন কিছু হবে? 26শে কি নতুন কিছু হবে?
जरूर होगा, जरूर होगा।
বলছি একটু আস্তে চলুন, নাইলে আগে চলুন।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয় উপস্থিত আছেন।
আমরা হিন্দু,
হিন্দুত্ববাদী নেতা মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কে
আমরা চলতে চাই। তার জন্য আমাদের এই পদযাত্রা আর আমার এই পদযাত্রা অংশগ্রহণ করছেন আমাদের ভাটপাড়া জগৎ দলের এবং নৈহাটি বিশিষ্ট সমাজসেবী এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য তিনি সর্ব জায়গায় ছুটে যান, সবার প্রিয় মাননীয়।
আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেক সনাতনী হিন্দু পরিজনের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই মিছিলে পা মিলিয়ে জিহাদিদের বিরুদ্ধে প্রতিবাদের স্বরকে আরো তুঙ্গে তুলুন এবং জিহাদিদের বিরুদ্ধে আমাদের গৌরীপুর চৌমাথা হনুমান মন্দিরে প্রবেশ করেছেন আমাদের কার্তিক মহারাজজি পুজো দেওয়ার জন্য এবং মাননীয় অর্জুন সিং।
ধন্যবাদ সবই সনাতনী হিন্দুओं को যারা আজকে এই মিছিলে যোগ দিয়েছেন। আজকে হিন্দু ধর্মের উপরে যে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার যে আঘাত দিচ্ছে, তার প্রতিবাদ করার জন্য আমাদের মধ্যে পদ্মশ্রী, যাকে আমাদের ভারতবর্ষের সরকার সম্মান দিয়েছে, আমাদের সবার শ্রদ্ধেয় কার্তিক মহারাজজি আমাদের সঙ্গে আশীর্বাদ দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছে। বড় মা মন্দির কাছে মন্দিরে পুজো দিয়ে হনুমান মন্দিরে উনি পুজো শেষ করেছেন। আজকে এমন অবস্থা হয়ে গেছে জেহাদিদেরকে যার অনুপ্রেরণায় পশ্চিমবাংলা আজকেও কালীগঞ্জে একটা 9 বছরের বাচ্চা বোমে আঘাতে মারা গেল। আমরা জানি না এই জেহাদিদের অত্যাচার, জেহাদিদের জুলুম কোন জায়গায় গিয়ে শেষ হবে। আপনারা জানেন আমাদের পারমিশন সত্ত্বেও আজকে এই গৌরীপুর চৌমাথায় আমাদের মঞ্চ বাঁধতে দেয়নি পুলিশ। আপনারা কিন্তু ভুল করছেন, আর বেশি দিন নয়। আজকে দেখছেন তো একটা নকল হিন্দু কিছু সেজে যারা রাত্রিবেলা দুপুরবেলা গরু মাংস খায়, তারা এখন হিন্দু সেজে আজকে আমাদের জগন্নাথ ধামের প্রসাদের নামে মুসলমানদের বাড়ি থেকে প্রসাদ তৈরি করে হালাল প্রসাদ দিয়ে আমাদের হিন্দুদের ধর্ম নষ্ট করছে। যে ট্যাক্সের পয়সা হিন্দু মুসলমান সবাই ট্যাক্স দেয়, এই পয়সা দিয়ে মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে মন্দির করেছে। এই মন্দিরে মন্দির নয়, এই মন্দির কালচারাল সেন্টার। তার নামে আজকে একটা অদ্ভুত আমরা দেখছি, কোন রেশন দোকান থেকে প্রসাদ বিতরণ হচ্ছে, সেই প্রসাদ কিন্তু মন্দির থেকে আসছে না, সেই প্রসাদ কিন্তু সেই কালচারাল সেন্টার থেকে আসছে না, সেই প্রসাদ আসছে এই নৈহাটির কোন একজন জেহাদি মুসলমানের বাড়িতে তৈরি হচ্ছে। আমরা জানি না মন্দিরে যদি প্রসাদ না যায় তাহলে তাকে প্রসাদ কি করে বলা হয়। তাও এরা দু নম্বরই হিন্দু সেজে হিন্দুত্ব দেখাবার জন্য মমতা ব্যানার্জি আজকে পশ্চিম বাংলা চেষ্টা করছেন। সেই মমতা ব্যানার্জি দু নম্বরই হিন্দু, কোন নিজেকে ব্রাহ্মণের মেয়ে বলেন, আমরা জানি না ব্রাহ্মণের মেয়ে হয়ে কি করে তুলসী গাছকে ভাঙতে বলেছেন, কি করে মন্দিরের সামনে মুসলমানের দোকান লাগাতে বলছেন, কি করে পুলিশ মহেশতলা আর লেনিননগরে আর আমাদের হিন্দুদের কি করে তারা আজকে হিন্দুদের নিধন করছে। 120টা হিন্দুর বাড়ি শমশেরগঞ্জে ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের রাধা গোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হলো। খুন করতে করতে ওখানে যতক্ষণ মারা যায়নি ততক্ষণ তাকে দেখার জন্য ওখানে জেহাদিরা বসেছিল। কে তারা? চেয়ারম্যান, ওখানকার কাউন্সিলর। আর তারপরেও কিছু হিন্দু এখনো আছেন যারা নিজের স্বার্থ জন্য, কেউ লোটো চালাবার জন্য, কেউ টোটো চালাবার জন্য, তারা এখনো এই দু নম্বরই হিন্দুদের, যারা মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, সেই যেই মমতা ব্যানার্জিকে আপনারা জানেন যারা হিন্দু নেই তাদেরকে পুরী ধামে ঢুকতে দেওয়া হয় না, সেই মমতা ব্যানার্জিকে পুরী ধামে ঢুকতে না দেওয়ার জন্য আজকে এই নাটক করেছেন। আমি বেশি কথা বলবো না। কেন।
সঙ্গে আছেন আমাদের এতদ অঞ্চলের আপনজন প্রাক্তন সংসদ মাননীয় অর্জুন সিং মহোদয়, আর আজকের যিনি আয়োজনের প্রধান ছিলেন আমাদের সবার প্রিয় প্রিয়াঙ্কু ভাই। আপনারা যারা এসছেন বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ভগবান রামের নাম উচ্চারণ করতে করতে তুলসী মাথায় নিয়ে আপনারা এই শোভাযাত্রা ভ্রমণ করেছেন, ভারতবর্ষের বিভিন্ন মহাপুরুষের জয়গান দিয়েছেন। আজকে ঘোরতর দুর্দিনে যে বাংলা, যে বাঙালি কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, সেই বাংলার সর্বশান্ত আজকে আমরা 14 বছর যাবৎ ভগবান রামচন্দ্র বনবাসে ছিলেন। সেই ভগবান রামচন্দ্র বনবাসী, গিরিবাসী, আদিবাসী ভাই বোনদেরকে সংগঠিত করে তাদের এঁঠো খেয়ে তাদের সঙ্গে হাত মিলিয়ে বন্ধুত্ব করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজকে আমাদের হিন্দু সমাজের কাছে সে লড়াই প্রায় 14 বছর আমরা অতিক্রান্ত করেছি। আবার ভগবান রামচন্দ্র আবার রাজ সিংহাসনে বসবেন, আবার রাজ্য অভিষেক হবে, তার জন্য অপেক্ষমান বাংলার হিন্দু সমাজ। তাই আজকে হিন্দু সমাজের মধ্যে যারা বিশ্বাসঘাতক আছেন, সেদিন শিবাজি বলেছিলেন ঔরঙ্গজেবের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল, শিবাজির সৈন্য সংখ্যা কম ছিল। শিবাজি মহারাজ বলেছিলেন আমার সৈন্য কম থাকতে পারে, আমার মধ্যে যারা বিশ্বাসঘাতকতা যদি না থাকে তাহলে অবশ্যই আমরা জয় করব। আজকে হিন্দু সমাজের মধ্যে যারা বিশ্বাসঘাতকতা করবেন, যারা আমার ধর্মের বিরোধিতা করবেন, যারা আমার দেশের বিরোধিতা করবেন, তাদের বদলা নেওয়ার জন্য 1930 সালে যেভাবে বদলা নিয়েছিল সেই বদলায় আমাদের ফিরে যেতে হবে। তাই বন্ধুগণ, আজকে ভগবান রামচন্দ্রের যেমন জয়ধ্বনি দেব, ভগবান রামচন্দ্রের কাজকে আমরা মনে প্রাণে গ্রহণ করব, সেই সঙ্গে সঙ্গে এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র আমাদের রাখতে হবে। যদি না রাখতে পারি আমাদের পরাজয় অবশ্যম্ভাবী। ভগবান রামচন্দ্র বালক ছিলেন লক্ষ্মণ, বিশ্বামিত্র মুনি নিয়ে যাচ্ছেন, তারকা রাক্ষসী মুখ বেদন করে এসেছিলেন, তা মানুষের হাড় দিয়ে পাহাড় তৈরি হয়েছিল। আজকে পশ্চিমবঙ্গে 1947 সালের পর যেভাবে হিন্দু নিধন হয়েছেন, যেভাবে মহেশতলা, যেভাবে মুর্শিদাবাদ, মালদা হচ্ছে, তার জন্য পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ আজকে জাগরণ এসছেন, জেগেছেন হিন্দু। তাই মা ভাই বোন, আপনারা প্রস্তুত হন। আমাদের 14 বছরের অতিক্রান্ত হয়ে গেছে, এখন আমরা হাতে হাত মিলিয়ে, ছাতিতে ছাতি মিলিয়ে আমরা এক হয়ে হিন্দু সমাজ আমরা লড়াই করব রাবণের বিরুদ্ধে। রাবণের শক্তি ছিল, রাবণের অনেক অস্ত্র ছিল, কিন্তু ভগবান রামচন্দ্রের কাছে পরাজয় হয়েছিল। যদি হিন্দু সমাজ আজকে আমরা একতাবদ্ধ হই, অবশ্যই পরাজয় হবে, অবশ্যই পরাজয় হবে। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না কো, এবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। ওই নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। এই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে ঘরে ঘরে প্রস্তুত হতে হবে, ঘরে ঘরে প্রস্তুত হতে হবে, ঘরে ঘরে ফাঁসি দিতে পারেন। আজকে একজন আমরা হতভাগা, আমরা দুর্ভাগা, আজকে আমাদের সনাতন হিন্দু ধর্মের মানুষ, আপনি বলবেন না যে আজকে চেঙ্গিস খাঁ, নাদির শাহ, ঔরঙ্গজেব আজকে কিভাবে বর্বরতা করেছিল। আজকের বর্বরতা বাংলাদেশ, সেখানে কিভাবে গ্রামের পর গ্রাম মানুষকে হত্যা করছে, লুট করছে বাংলাদেশ। আমার জেলায় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, মহেশতলার ঘটনা আপনারা সবাই জানেন। আজকে সেই দাওয়াতির কথা বলছেন, আরেকজন প্রকাশ্য দাঁড়িয়ে বলছেন পেয়দা করো ফায়দা লুটো, আমরা সংখ্যা বাড়িয়ে আমরা ভারত পশ্চিমবঙ্গ দখল করব। ওই জিন্না শিহাবুদ্দিন কণ্ঠ ভেসে আসছে পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে। তাই আমি সন্ন্যাসী, আপনাদের কাছে করজোরে প্রার্থনা, আর হয়তো সময় পাবেন না, এই সময় মাত্র কয়েকটি মাস, তারপরেই 14 বছরের পূর্ণতায় লড়াই হবে রাবণের সাথে, ভগবান রামচন্দ্রের সেই লড়াইয়ে জয়লাভ করতেই হবে। সব ভুলে গিয়ে যারা বিশ্বাসঘাতকতা করবেন তাদের ওই 1930 সাল আপনারা যারা আছেন সেদিন মা সীতাকে উদ্ধারের জন্য বিজেপি আসুন, রামকৃষ্ণ মিশন আসুন, বালক ব্রহ্মচারী আসুন, অনুকূল ঠাকুর আসুন, ভারত সেবাশ্রম সংঘ আসুন, ব্রাহ্মণ আসুন, ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আসুন, আসুন আমার ওই হিন্দি ভাষী আসুন, বাংলা ভাষী আসুন, উড়িয়া ভাষী, সর্বপ্রথম আমি ভারতবাসী। এই প্রচার দিয়ে, এই প্রমাণ দিয়ে প্রমাণ করুন। বিদায় নেব, বিদায় নেবার আগে বলে যেতে চাই ওই নজরুলের ভাষায়, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে। বাংলার হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়েছিল পাঞ্চজন্য বাজিয়ে, এই কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে শঙ্খ বাজিয়ে।
তাদের ডিএনএ তে চলে এসেছে, খুন তাদের ডিএনএ তে চলে এসেছে। এটা মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এইসব হয়েছে। তারা এই উল্লাসে আমাদের সাধারণ একটা ঘরের বাচ্চাকে বম ফেলে মেরে দিল আজকে। এই যদি উল্লাস এখনই একটা বাই ইলেকশনে যদি এরকম থাকে, তাহলে যদি 26-এ হিন্দুরা ভোট দিতে না বেরোয়, তাহলে যদি এরা ক্ষমতায় আসে, তাহলে কোনো হিন্দু বাঁচবে না।
নকল হিন্দু বল, নকল হিন্দু দ্বিতীয় হিন্দু কেন বলে?
দেখুন, সনাতনীদের সামনে কেউ নেই, সনাতনীদের আগে পিছে কেউ থাকতে পারে না। সনাতন সনাতন আছে। 800 বছর মুঘলরা সনাতনকে শেষ করতে পারেনি, 200 বছর ইংরেজরা সনাতনকে শেষ করতে পারেনি, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জিও সনাতনকে শেষ করতে পারে।
মঞ্চ হলো না, কিন্তু পাশে একটা মঞ্চ এর মঞ্চ করতেই হলো না।
দেখুন, সরকারের ক্ষমতাকে দুরুপয়োগ করছে। আমরা চাইলে মঞ্চ এক সেকেন্ডের মধ্যে ভেঙে দিতে পারি, কিন্তু আজকে আমাদের ধর্মীয় যাত্রা ছিল, আজকে যদি রাজনৈতিক মিটিং ছিল, মিটিং থাকতো বা মিছিল থাকতো, এটা 2 মিনিটের কাজ ছিল।
নকল হিন্দু দ্বিতীয় হিন্দু কাকে বলতে চাইছেন? নকল হিন্দু আর দ্বিতীয় হিন্দু?
না, নকল বলিনি, দোগলা হিন্দু। এরকম দোগলা হিন্দু আছে যারা জগন্নাথ ধামের নামে তারা প্রসাদ বিতরণ করছে, মুসলমানরা প্রসাদ বানাচ্ছে, তাদেরকে বিতরণ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।